আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পঞ্চম শ্রেণী অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি স্বরূপ আমরা আলোচনা করব গণিত বইয়ের গুণ ও ভাগ প্রথম অধ্যায়। এটি নিয়ে বেসিক টু প্রো ব্যাচের সাত নম্বর ক্লাস। এর আগে আরও ছয়টি ক্লাস হয়েছে, তোমরা যারা দেখোনি গ্রুপ থেকে লিঙ্কে দেখে নিবা, ঠিক আছে? অথবা আমি লিঙ্ক দিয়ে দেবো, অথবা Zenith Math Study Facebook page এবং জেনিথ ম্যাথ স্টাডি ইউটিউব চ্যানেলে দেখে নিবা, ঠিক আছে? নেক্সট, এখন দেখো আজকে আমরা আলোচনা করবো মূলত এখানে সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি। এই জায়গাটা বলছে কি সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি, তার মানে আগের দিন কি করেছিলাম সেটার সাথে এটার কিন্তু সম্পর্ক আছে। এই যে ভাগগুলো সব করেছি এবং ভাগগুলো থেকে আমরা জেনেছি, কি জেনেছি? জেনেছি হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা আমরা জেনেছি, তাই না? আচ্ছা, এখান থেকে এখন আমাদের এই যে এটা, এইটা যার যার জায়গায় তাকে তাকে সেখানে বসিয়ে দেবো, দিয়ে সঠিক আছে কিনা আমরা দেখব। এইটাই কিন্তু আজকে এখানে এরকম বলছে। সেই ক্ষেত্রে দেখো এক নম্বরটা কি বলছে, আমরা এক নম্বর অঙ্কটা যদি করি, এখানে এতকে এত দ্বারা ভাগ করে ভাগফল এত এবং ভাগশেষ এত, কথাটি কি সত্য? এই জায়গাটা এখন বলছে যে সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি, তার মানে সঠিক হলে লিখবো, সঠিক না হলে সেটা বলবো। হ্যাঁ, এক নম্বর অঙ্কটি এখন আমরা করব। একশো সাতাশ দিয়ে ভাগ করব কাকে? তিন আট সাত পাঁচ শূন্য, এটা এটাকে ভাগ করবো এখন আমরা। আচ্ছা, মনে রাখতে হবে এখানে ভাগ করতে গেলে কত আছে? একশো সাতাশ। হ্যাঁ, একশো সাতাশকে ভাগ করব, একশো সাতাশ দ্বারা ভাগ করব এত কে, ঠিক আছে। হ্যাঁ, ওকে। এখন দেখো প্রথম তিনের ভিতরে তো তিন সংখ্যা ভাগ যায় না, আটত্রিশের ভিতরে যায় না, তাহলে তিনশো সাতাশি, এই তিনশো সাতাশির ভিতরে কয়বার যায় আমাদেরকে সেটি দেখতে হবে। ওকে, আমার মনে হয় তিনবার, তিন সাতটা একুশ, তার মানে তিন সাতটা যদি একুশ হয় তাহলে তিনবার যায়। আমরা এখানে তিনবার দিতে পারি। তিনবার দিয়ে দেখো তো, তিনবার যদি দেই তাহলে কত হচ্ছে? তিন সাতটা একুশ, একুশের এক হাতে থাকে দুই, এবারে তিন একে তিন, তিন মানে ছয়, ছয় আর দুয়ে আট, আর এখানে তিন একে তিন। এবারে বিয়োগ করবো, আমাদের কাজ হচ্ছে বিয়োগ করা। এখানে বিয়োগ করলে হয় ছয়, খেয়াল করে দেখো বিয়োগ করলে হয় ছয়, আর এখানে বিয়োগ এটা নামিয়ে দিলে হচ্ছে এক ঘর নামিয়ে দিলে হচ্ছে কত?
পাঁচ পঁয়ষট্টি, কিন্তু আমার এখানে আছে সংখ্যা এত। তাহলে আর একটি সংখ্যা যখন নামাবো তখন এখানে একটা শূন্য দেবো, হয়েছে? অথবা আমরা কি করতে পারি, শূন্য দিয়ে ভাগ করে দিতে পারি।
হুম।
যেমন আমরা এখানে এইরকম করতে পারি, যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে এখানে একটা শূন্য, তাহলে শূন্য দিয়ে এখানে ভাগ করলে এই জায়গায় হবে শূন্য। সেক্ষেত্রে আমাদের এখানে এটা বিয়োগ করলে হবে কত, পঁয়ষট্টি, আরে এটা নামিয়ে দেব, ঠিক আছে? এরকমই কিন্তু শূন্য দিয়ে ভাগ করার নিয়ম। এবারে দেখো এখানে কত হবে, তাহলে এর মধ্যে এবারে কয়বার যায় আমরা সেটা দেখব। দেখো তো এখনো ওই জায়গাটা পাঁচ আছে, পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের এখানে মেলে কি না, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন, এবারে পাঁচ একে পাঁচ পাঁচ এখানে দশ আর তিনে তেরো, তেরোর তিন হাতে থাকে পাঁচ একে পাঁচ পাঁচ এখানে দশ, দশ আর তিনে তেরো, ঠিক আছে। এবারে পাঁচ একে পাঁচ আর একে ছয়, এবার এইটা যদি বিয়োগ করি তাহলে হয়েছে পাঁচ, হাতে থাকে এক সমান এক। এখন দেখো তো আমার এখানে বলছে ভাগফল পঁয়ত্রিশ, এটাকে বলা হয় হচ্ছে ভাগফল। হুম, খেয়াল করো ভাগফল, তার মানে ভাগফলটা আমাদের ঠিক আছে।
ভাগফল।
এইবারে কি বলছে, ভাগশেষ পনেরো, এই যেখানে ভাগশেষ যেটা, এটাকে বলা হয় হচ্ছে ভাগশেষ, তাই না? ভাগশেষ পনেরো, ঠিক আছে না? হুম, ভাগশেষ পনেরো, তাহলে এইটাও ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখব, সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি, আমরা এটা লিখব কি সঠিক, ঠিক আছে। নেক্সট অঙ্কে চলে গেলাম। এটা দেখো দুই নম্বরটা, এক নম্বরটা হয়ে গেছে, হ্যাঁ এক নম্বরটা হয়ে গেছে। এবারে দুই নম্বরটা দেখো, এত এত এর ভাগফল এত, ভাগশেষ এত, ঠিক আছে কিনা আমাদেরকে বলতে হবে। এখন দেখো এটা ভাগ করে ফেলো, সরাসরি ভাগ করলে হয়ে যাবে। এটা হচ্ছে দুই নম্বরটা। এবারে কত, একশো বান্ন দুই দুই সাত শূন্য, আবার সে উপরেই লিখে ফেললাম, ঠিক আছে লিখলাম ভালো। এবারে দেখো এটাকে ভাগ করতে হবে এই সংখ্যাটা দ্বারা। তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে সংখ্যা কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ ওই সংখ্যাগুলো দ্বারা আমরা এখানে ঝটপট করে অঙ্ক করে ফেলবো। করে ফেললে আমাদের এই ভাগশেষটা যদি মিলে যায় তাহলে অঙ্ক ঠিক, ঠিক আছে। এটা ঝটপট করে ভাগ করে ফেলো তো তোমরা তোমাদের খাতায়। আচ্ছা দেখো প্রথমে আছে দুই, তাহলে দুই দ্বারা একে যদি ভাগ করে দিই, আমাদের এখানে প্রথমে সংখ্যার ভিতরে যায় না, দ্বিতীয় সংখ্যার ভিতরে যায় না, তৃতীয় সংখ্যা চারশো বাইশ, এর মধ্যে অঙ্ক করব। দুই দোকানে চার, আবার পাঁচ দোকানে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এবারে দুই একে দুই আর একে তিন, এত হলো। এবার বিয়োগ করলে হয় দুই, বিয়োগ করলে হয় দুই, বিয়োগ করলে হয় এক, হ্যাঁ এগুলো হলো। এবারে এই তিন সংখ্যা বিয়োগ হয়ে গেল, হওয়ার পরে এই সাতটা আমরা নামিয়ে দিলাম, এক সংখ্যা আমরা নামাতে পারি, সমস্যা নেই। এবারে আমাদের কাজ হচ্ছে সাত দ্বারা এক এই সংখ্যার ভিতরে গুণ করব। সাত দ্বারা গুণ করে দেখো তো, সাত দোকানে চোদ্দো, চোদ্দো চার হাতে থাকে এক, এবারে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, ছত্রিশে ছয় হাতে থাকে তিন, এবারে সাত ওকে সাত আর তিনে দশ, বিয়োগ করো, তাহলে এখানে হবে তিন, এটা যদি বিয়োগ করা হয় কত, বারোর ভিতর ছয় বাদ দিলে আট থেকে ছয়, হাতে থাকে এক, আবার এখানে হচ্ছে দুই, এটা হলো। সেই ক্ষেত্রে এবারে এই শূন্যটা নেমে আসবে, এবারে দিতে হবে আটবার, আট দ্বারা একে গুণ করতে হবে। তাহলে আট দ্বারা গুণ করো, আট দুগুণি ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, আবার পাঁচটা চল্লিশ, চল্লিশ আর একে একচল্লিশ, একচল্লিশের এক হাতে থাকে চার, এবারে আট, ওকে আট, আট আর কি হলো, আচ্ছা আট ওকে আট, আট আর ওদিকে হাতে ছিল কত, পাঁচটা চল্লিশ, তাহলে আট ওকে আট আর চার বারো, কি হচ্ছে? হুম কেমন হলো আমাদের গুণ ভুল গেল কোন জায়গায় গো? আবার করি, কত, আট দোকানে ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, এবার পাঁচ আটটা চল্লিশ আর একে একচল্লিশ, একচল্লিশের এক হাতে থাকে চার, এবারে আট ওকে আট, আট আর চারে বারো, কিন্তু আমার এখানে ছাব্বিশ, ওখানে বলছে ছাব্বিশ, কোন জায়গায় ভুল গেল অঙ্ক? হুম তাহলে অঙ্ক কি ভুল আছে? ভুল আছে? তোমরা করে দেখো তো কোথায় ভুল অঙ্ক।
স্যার ক্যালকুলেটরে তো তিনশো বত্রিশ।
কি তিনশো বত্রিশ?
বত্রিশ।
আচ্ছা আমাদের সঠিক, তাহলে এই অঙ্ক আমাদেরকে এই অনুযায়ী করে অঙ্কটি মিলছে না, হ্যাঁ অঙ্ক মিলছে না। তাহলে এই অঙ্কটিকে আমরা কি করতে পারি? আমরা কিন্তু এভাবে এই জায়গাটা বসিয়ে অঙ্ক করলাম, কিন্তু আমাদের উচিত এখানে বসানো না, আমরা সরাসরি ভাগ করব, ভাগ করে এর সাথে মিলে নাকি দেখব। কিন্তু আমরা কি করলাম, যেহেতু এখানে ভাগফল এত দেওয়া আছে সেজন্য ভাগফলটা বসিয়ে নিলাম, নিয়ে ঝটপট করে ফেললাম, যেহেতু আমার দেওয়া আছে, দিয়ে দেখলাম এর সাথে মিলছে না, সুতরাং এটা আমরা সঠিক বলতে পারি না, তাহলে এটা বলবো হচ্ছে সঠিক না। ঠিক আছে, হয়েছে? এখানে বলছে না সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি, সঠিক না, কেননা আমরা এই অনুযায়ী মিলালে মিলছে না অঙ্ক। ঠিক আছে তো?
না।
ওকে, তাহলে এটাও কিন্তু বিয়োগ করে দিতে পারো তুমি। এখানে বিয়োগ করলে হয় চার, হাতে থাকে এক সমান কত এক, আর এখানে চার, এখানে এক, এইভাবে হয়ে যাচ্ছে। তার মানে অঙ্ক হযবরল হয়ে যাচ্ছে একটা সিস্টেম। ঠিক আছে, এবারে তিন নম্বরে চলে যাও। তিন নম্বরটা দেখো তো, তিন নম্বরটা আবার একই রকম ভাগ করতে হবে। এইটা শোনো, আমি তোমাদেরকে বলি, এইটা হচ্ছে তোমরা ক্যালকুলেটর, একটা ক্ষুদ্র ক্যালকুলেটর তোমাদের কাছে থাকবে, বুঝতে পেরেছো? প্রাথমিক বিদ্যালয়ে ক্ষুদ্র ক্যালকুলেটর নিয়ে যেতে দেবে, একদম ছোট ক্যালকুলেটর। আর ক্যালকুলেটর, আর যেহেতু এটা বৃত্তি পরীক্ষা তো গতবারে এসেছিল, এবারে এই যে ক্লাস এইটে হলো না, এখানে কিন্তু কোন কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করা হবে সেগুলো একটা নিয়ম দিয়ে দিয়েছে, এই জন্য এ নিয়ে টেনশন করার দরকার নাই। এখন তুমি সরাসরি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলে দেখবা যে একশো পঁয়ষট্টি হয় কিনা। একশো পঁয়ষট্টি হলে এটা ঠিক, কেননা ভাগশেষ তো জিরো আছে। হ্যাঁ, এই এখন তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে দেখো তো ভাগ করে একশো পঁয়ষট্টি হয় কিনা, তাহলে দ্রুত আগাতে পারবো। এমডি ওয়াশেক ফয়সাল তোমার আব্বুর নাম, তাই না? এমডি ওয়াশেক ফয়সাল তোমার আব্বুর নাম না? তোমার আব্বুর নাম না? এটা না রিনেম করে তোমার নাম লিখে ফেলবা। হ্যাঁ, এমডি ওয়াশেক ফয়সাল, এইটা রিনেম করে তোমার নাম লিখে ফেলবা, ঠিক আছে? তিন,
স্যার ক্যালকুলেটর সিক্সটি এইট।
আচ্ছা ক্যালকুলেটর ক্লিক করে কত হচ্ছে? একশো পঁয়ষট্টি হচ্ছে,
না, এক কম হচ্ছে।
এক কম আছে, তার মানে এটাও সঠিক না হবে, ঠিক আছে? পাঁচ তিন শূন্য আট আট, ঠিক আছে। এটা আবার কত দিতে হবে? একশো পঁয়ষট্টি। দেখো একশো পঁয়ষট্টি দ্বারা গুণ করে সঠিক হয় কিনা,
সমস্যা এটা তো না।
ঠিক আছে? তাহলে হচ্ছে না, তাই না? না হলে কি দেবো, কিন্তু অঙ্কটা অঙ্কটা তোমাকে কিন্তু করতে হবে। এখানে ভাগফল দেওয়া আছে না, ভাগফল দিয়ে অঙ্কটা প্রত্যেকটা করতে হবে, কিন্তু করে দেখতে হবে হয় কি না হয়। ক্যালকুলেটরতে বসিয়ে দিলে কিন্তু হবে না, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এখানে প্রথমে এক আছে, এক দ্বারা এটা দিই, তিন এক ছয়, এটা দিলে হয় হচ্ছে চার, হাতে থাকে এক, সে এক এখানে দিলে হচ্ছে এক, আর এখানে হচ্ছে দুই। এবার আবার দেখো আট নামিয়ে দাও, এবারে ছয় বার দাও, ছয় ছক ছত্রিশ, এবারে ছয় একে ছয় আর তিনে নয়, নয় হাতে থাকে আবার তিন, এবারে তিন ছয় আঠারো, আঠারো উনিশ কুড়ি একুশ, এত দিলে এবারে বিয়োগ করলে হয় দুই, এখানে চোদ্দোর ভিতরে নয় বার দিলে পাঁচ, হাতে থাকে এক, সমান সে একের এটার সাথে দিলে হয় হচ্ছে কত দুই, এগারোর ভিতরে দুই বার দিলে হয় নয়, এত হলো। এই আটটা আবার নামিয়ে দিলাম। এবার আছে কত পাঁচ, পাঁচ দ্বারা গুণ করে পাঁচ সাত তিরিশ, তিরিশের শূন্য, আমার কি মিলছে? মনে হয় না। পাঁচ সাত তিরিশ, তিরিশের শূন্য হাতে থাকে তিন, এবারে পাঁচ একে পাঁচ আর তিন আট, আবার তিন পাঁচা পনেরো, বাস কোনো মিলার সম্ভাবনা নাই, তার মানে এটাও সঠিক না, ঠিক আছে তো? তোমাদের ক্যালকুলেটর কি বললো? সঠিক না বললো না সঠিক?
হুম।
হ্যাঁ, এই একশো পঁয়ষট্টি হয়ে গেল, এটা হলো না, তাই না? কিন্তু আমাদের কাজটা কি করতে হবে জানো তো? এই পর্যন্ত আমরা এইটা বসে করে দেখলাম আমাদের হয়নি।
Yes sir.
আমাদের উচিত সঠিকভাবে ভাগ করে এখানে বসানো, ভাগ করে আমরা দেখবো যে এটা হবে কিনা একশো পঁয়ষট্টি, ঠিক আছে? কিন্তু আমরা একশো পঁয়ষট্টি বসিয়ে দিয়ে করেছি যে জাস্ট হয়ে গেছে নাকি শর্টকাট করার জন্য, তাই না? এর কিন্তু এটা আমাদের উচিত না। আমাদের উচিত যা দ্বারা ভাগ যাবে আমরা তা দ্বারা ভাগ করব, কেননা ভাগের নিয়মে ভাগ করতে হবে, ঠিক আছে না? ঠিক আছে না?
হ্যাঁ স্যার।
হুম হুম। এই এবার দেখো এটা সঠিক কিনা যাচাই করে ফাঁকা ঘরে লিখি। এটা দেখো তো একই রকম দুইশো পনেরো দ্বারা ভাগ করে দেখো তো কি হয়,
হ্যাঁ।
এটা মিলছে? দুইশো পনেরো হয় নাকি ভাগ করলে? দুইশো কত আটানব্বই দ্বারা
ইয়েস স্যার, এটা মিলেছে।
মিলেছে, তাই না? আচ্ছা, যদি মিলে যায় তাহলে এটা সঠিক করে সঠিক লিখে দিবা।
এটা সঠিক।
দুই নয় আট, এটা ছয় চার শূন্য সাত শূন্য, হুম, এইরকম দিবা। দিয়ে এখন এটা ভাগ করে ফেলতে হবে। তার মানে আমাদের এখানে ভাগফল যা দেওয়া আছে এটা লিখে ফেলি, লিখলে যেহেতু এটা মিলে গেছে, তাই না? এবার দুই দ্বারা ভাগ করলে কত হয়? আট দোকানে ষোলো, প্রথমে হচ্ছে আমাদের এই এক দুই তিন, এক দুই তিন সংখ্যাটা হচ্ছে তিন ঘরের ভিতরে দিতে হবে, হ্যাঁ। তাহলে আট দোকানে ষোলো, আট দোকানে ষোলো, ষোলো ছয়, হাতে থাকে কত? এক। এবারে নয় দোকানে আঠারো আর এক উনিশ, উনিশের নয়, হাতে থাকে কত? এক। আবার দুই দুগুণে চার রাখে পাঁচ। বিয়োগ করো, বিয়োগ করলে হয় হচ্ছে এখানে চার, হাতে থাকে এক, এখানে দশ সমান চার, হাতে থাকে এক, তাহলে এখানে সাত নামিয়ে দাও। এবারে এক দ্বারা যদি দেওয়া যায় দুই নয় আট, তাহলে কত হয়? সতেরোর ভিতরে আট বাদ দিলে আট থাকে, সতেরোর ভিতরে আট বাদ দিলে থাকে নয়, হাতে থাকে এক, সমান এটা বিয়োগ করলে হয় কত? যোগ করলে হয় দশ, নয় রাখে দশ, চোদ্দোর ভিতরে দশ বাদ দিলে আট থাকে চার, হাতে থাকে এক, সমান এক। এবারে এখানে শূন্য, এবারে পাঁচ বাদ দিলে পাঁচ আটটা চল্লিশ, এবারে পাঁচ নাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, এবারে পাঁচ ওকে পাঁচ পাঁচ ওখানে দশ আর চারে চোদ্দো, হ্যাঁ ঠিকই মিলে গেল এটা। তার মানে এটা হচ্ছে আমরা কি লিখতে পারি? সঠিক, সঠিক হয়েছে, এটা আমরা লিখতে পারি সঠিক হয়ে গেল, ঠিক আছে। এবারে চলে যাব, হুম একই রকম এটা দেখো তো ভাগ করলে ক্যালকুলেটর ভাগ করলে, তো সাধারণ ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে এটা এত হয় নাকি দেখো, ভাগ করলে পাঁচ চার পাঁচ আট হয় কিনা এটা দ্বারা ভাগ করলে, শুধু সেটা দেখলে তারপরে বাকি অংশ আমরা করছি।
হুম।
গুণ করলে হয় সাতশো কত, আমি ক্যালকুলেটর ব্যবহার করে দ্রুত করে ফেলছি, সাতশো বাহান্ন। হুম তাহলে বিয়োগ করলে হয় শূন্য, এখানে বিয়োগ করলে হয় এক, এখানে এক, হয়েছে। এবারে এই শূন্যটা এখানে নামিয়ে দিলাম, পাঁচ দ্বারা গুণ করব, গুণ পাঁচ, পাঁচ দ্বারা গুণ করলে হয় নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ, ঠিক আছে, নয়শো চল্লিশ। তাহলে শূন্য ছয় হাতে থাকে এক, সে এক এখানে যোগ করলে হয় দশ, তাহলে এক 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 মিলে গেলে শূন্য, এত একশো ষাট। এবারে আমাদের অঙ্ক বলছে হচ্ছে আট, এই নয়টা নামিয়ে দেব। হুম আচ্ছা, নয়টা নামিয়ে দিলে এবারে আমরা গুণ করবো হচ্ছে কত দ্বারা? আট দ্বারা। এই একশো আট আটকে আট দ্বারা গুণ করলে হয় এক পাঁচ শূন্য চার। হুম, এবারে দেখো তো বিয়োগ করলে হয় পাঁচ, হাতে থাকে না, এবারে শূন্য, আবার এখানে এক, একশো পাঁচ। হ্যাঁ, তার মানে অঙ্কটি সঠিক। ঠিক আছে, এই অঙ্কটি কি হবে? সঠিক।
জি স্যার।
ওকে,
সঠিক।
ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটা আমরা কি লিখেছিলাম? এক নম্বর অঙ্কটি সঠিক। হ্যাঁ ঠিক আছে, এক নম্বর সঠিকই লিখেছে। একজন বলেছে যে এক নম্বর অঙ্কটি সঠিক হবে, এক নম্বর অঙ্ক সঠিক হবে, এটা একজন বলেছে তো।
হুম। হ্যাঁ স্যার।
আচ্ছা, এবারে দেখো এটা সঠিক হয়ে গেল। এখন কি অঙ্ক বুঝতে পেরেছো? এই অঙ্ক কেমন করতে হবে
হ্যাঁ স্যার।
বুঝতে পেরেছো, তাই না? ঠিক আছে, আমরা পরের অঙ্কে চলে যেতে পারি। এখন দেখো ভাগ করি সরাসরি। এই ভাগগুলো একটু মজার আছে, বুঝছো, খুবই মজার। আগে সাধারণভাবে অঙ্কটা করে ফেলি। এক নম্বরটা দেখো বলছে দশ, দশ দ্বারা ভাগ করলে কোথায় দুই চার এক দুই। দেখো এই ভাগ যদি আমরা করি, মজার কিভাবে একটু পরে বলি, আগে সাধারণভাবে ভাগ করি। এই অঙ্কটি যদি এখানে ভাগ করি তাহলে প্রথমে যায় কত? দুইবার, তাহলে এখানে লিখলাম দুই, এখানে লিখলাম বিশ, ভাগ করে দেখো চার। আবার এখানে এই এক যদি নামিয়ে দিই, এবার চার দশে চল্লিশ, এখানে চল্লিশ, আবার এখানে নামলো এক, এই দুই যদি নামাই আবার যাবে এক, তাহলে কত হয়? এক শূন্য। তাহলে কত হয়ে গেল বিয়োগ করলে? ভাগশেষ হয়ে গেল দুই, তাই না? হয়ে গেল ভাগশেষ দুই হয়ে গেল। এইবার আমরা এখানে লিখতে পারি অতএব, হ্যাঁ দেখো অতএব ভাগফল, ভাগফল কত?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
দুই চার এক এবং ভাগশেষ কত লিখতে পারি? দুই দুই।
দেখে দেখে।
হয়েছে? এটা কি বুঝতে পেরেছো? সিম্পল অঙ্ক। এইবার হ্যাঁ, এইবার দুই নম্বরটা দেখো, মানে এই অঙ্কটার একটি একটি জিনিস লুকিয়ে আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, অঙ্কটা করার উদ্দেশ্য আমি বলছি, আগে অঙ্কটি করি। এটা দেখো একটি বিষয় লুকিয়ে আছে, সেটা একটু পরে বলছি। এবারে দেখো একশো দ্বারা ভাগ করব কাকে? তিন দুই ছয় চার, এরকম আছে না? এই যে এখন প্রথমে তিনশোর ভিতরে আমরা জানি একবার দেব, এই তিন কত, হ্যাঁ তিনবার দেবো তিনশোর ভিতরে, তাহলে তিনশো হয়। এবারে বিয়োগ করলে হয় দুই ছয়, আবার চার নামিয়ে দাও, চার নামিয়ে দিলে এখানে কত হয় দুইবার যায়, তাহলে দুই শূন্য শূন্য। এবার এখানে কত হয় চৌষট্টি, চৌষট্টির ভিতরে আর কোনো কিছু যায় না, তার মানে আমাদের উত্তর হয়ে গেল কত, এখানে উত্তর হয়ে গেল ভাগফল কত বত্রিশ, ভাগশেষ চৌষট্টি, এরকম হলো না অঙ্ক?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এখন দুইটা করে আমরা বুঝতে পেরেছি, আর অঙ্কতে আমরা যাব না। খেয়াল করে দেখো, এখানে একটি শূন্য আছে, এখানে দুইটি শূন্য আছে, এখানে তিনটি শূন্য আছে, তার মানে আমাদের যেটা দ্বারা ভাগ করব সেটা হচ্ছে সবগুলো শূন্যের অঙ্ক। আর যেটা দ্বারা ভাগ করা হয় সেটাকে কি বলা হয় মনে আছে? যেটা দ্বারা ভাগ করা হয় সেটাকে কি বলা হয়?
মনে নেই? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, মনে নাই? যেটা দ্বারা ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক, যাকে ভাগ করা হয় সেটাকে বলা হয় হচ্ছে ভাজ্য, আর ভাগফল আমরা যা উপরে পাই, এই যে উপরে যা পাই, ঠিক আছে? এইবার খেয়াল করে দেখো, এই যে দুটি অঙ্ক আমরা করলাম, দুইটা থেকে আমরা একটা ধারণা নিতে পারি যে এখানে একটি শূন্য ছিল, এই জন্য এর খেয়াল করে দেখো এখানে দশ দ্বারা ভাগ করে এই সংখ্যা দুই চার এক, এ দেখো দুই চার এক, এক একটা এই জায়গাটাই এইরকম হলো, এই পর্যন্ত আমাদের উত্তর হলো। আমরা যদি অন্য কালার নেই এটা, তাহলে ক্লিয়ার হবে বিষয়টা। দেখো এই যে এই পর্যন্ত, এবার কি হলো, যদি এরকম করি আবার কালো হয়ে গেল, কালো হয়ে গেল গো। হুম, এই যেখান থেকে এটুকু যদি এরকম করি, বুঝতে পেরেছো? তার মানে এইটুকু হচ্ছে ভাগফল, ওই দুই হচ্ছে ভাগশেষ হলো। এইবার পরেরটা যাই, কি ঠিক একই রকম খেয়াল করে দেখো। আচ্ছা এই যে এই জায়গাটাই একই রকম খেয়াল করে দেখো, দুইটা শূন্য আছে, এই জন্য দুই ঘর পরে এই যেখানে আমার উত্তর হয়েছে কত বত্রিশ, আর এখানে কত চৌষট্টি, ভাগশেষ হয়েছে। ঠিক একই রকম এই অঙ্কটা আমাদের আর করা লাগবে না, এই অঙ্কটা আমরা করে ফেলতে পারি যে এক দুই ঘর, এক দুই ঘর গেলে এইটুকু যাবে হচ্ছে ভাগফল, এই তিয়াত্তর হবে ভাগশেষ। তাহলে এই অঙ্ক কি আমাদের করা লাগবে? আমরা এরকম দেখে দেখে যদি শূন্যের অঙ্ক হয় দেখে দেখে ভাগফল এরকম করে ফেলতে পারি না?
হ্যাঁ স্যার।
এটুকু কি বুঝতে পেরেছো? কেননা আমরা এই জায়গাটায় খেয়াল করে দেখো, এই অঙ্কটা যা আছে এখানে খেয়াল করে দেখো, অঙ্ক আছে দুই চার এক দুই, একে ভাগ করতে হবে কত দ্বারা? দশ দ্বারা। ভাগ করে আমরা পেয়েছি দুইশো একচল্লিশ উত্তর, আর ভাগ শেষ পেয়েছি কত? এটা হচ্ছে ভাগফল, হ্যাঁ ভাগফল, আর এটা হচ্ছে ভাগ শেষ, হ্যাঁ ভাগ শেষ, ভাগ শেষ আছে কত পেয়েছি দুই, হুম, আর এটা হচ্ছে ভাগ ফল হয়েছে। তাহলে এই জায়গাটাই কিন্তু সেই অঙ্কগুলো আমাদের রয়ে গেছে। আবার ঠিক একই রকম এখানে সংখ্যা রয়ে গেছে, ওই প্লাসটাও একই সংখ্যা এর মধ্যে রয়েছে। তাহলে এই সংখ্যাগুলোকে এখন আমরা এরকম বড় আকারে বৃত্ত দিতে পারি, যেই কয়টা শূন্য থাকবে সেই কয়টা সংখ্যা ঘর পরে আমরা একটা বৃত্ত দেব। এই যে যেই কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা ঘর পরে একটি বৃত্ত দেব, এই বৃত্তর ভিতরে যে অংশটুকু থাকবে সেটুকু ভাগফল, বৃত্তর বাইরে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে ভাগ শেষ।
ভাগশেষ।
এটা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হুম, ওকে, নেক্সট আমরা অঙ্কে যেতে পারি। নেক্সট অঙ্কে এটা বুঝেছো নাকি বলো? এটা কি, এটাতে কি তোমাদের আর বুঝতে অসুবিধা আছে?
না।
না।
Okay, thank you. Next next অঙ্ক এখানে বলছে বাহ দশ বা একশো দিয়ে ভাগের বেলায় ভাজকে যে কয়টি শূন্য থাকে ভাইজের ডান দিক থেকে তত ঘর বাদ দিয়ে অবশিষ্ট সংখ্যা ভাগফল হয়, যেটা আমি বললাম। এই ছেলেটা বলছে, মেয়েটা বলছে তাই তো বেশ মজা, ভাগ্যের ডানে যত ঘর বাদ দেওয়া হয় তা দিয়ে গঠিত সংখ্যা ভাগশেষ। হ্যাঁ, এই হচ্ছে ভাগফলের কথা বললো, আর ও হচ্ছে বললো ভাগশেষের কথা। এবার বলছে তিন বক্স তিনটি লক্ষ্য করি ভাগ্য কি ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষের মধ্যে কি কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, দলে আলোচনা করি। এই জায়গাটা খেয়াল করে দেখো, টোটাল এই অঙ্কটুকু, মানে আগে যে অঙ্কটা করলাম সেই অঙ্কটাই এখানে বলছে যে কোনো মিল খুঁজে পাওয়া যায় কি না।
হুম।
এই অঙ্কটা ছিল হচ্ছে এরকম দুই চার এক দুই, একে ভাগ দিয়েছে দশ দ্বারা। আমরা জানি এভাবে যদি দশ দ্বারা শূন্য দ্বারা ভাগ হয়, এক দিয়ে শূন্য শূন্য, তাহলে এইরকম এই জায়গায় একটি কি হয়, হুম এই জায়গাটা একটি এরকম বৃত্ত হয়।
ফোর।
এইটুকু হচ্ছে কি হয়, বৃত্তর ভিতরে যা থাকবে সেটা হবে হচ্ছে ভাগফল, আর এটা হবে হচ্ছে আমরা জানি এটা হচ্ছে ভাগশেষ।
শেষ।
সেই ক্ষেত্রে আমাদের এখানে কি বলছে, এখানে বলছে এত এত সমান এত ভাগফল, এই যে ভাগ করে এটা পেয়েছে, তার মানে ঠিকই আছে। এবার বলছে ভাগশেষ দুই, এটাও ঠিক আছে। তার মানে এখন বলছে কিছু খুঁজে পাও, দলে আলোচনা করো। দলে আলোচনা করে আমরা পাইলাম হ্যাঁ এটা ঠিকই আছে, খুঁজে পাচ্ছি, ঠিক আছে না। এইটা দেখো একশো দ্বারা ভাগ করেছে, ভাগশেষ চৌষট্টি, এটাও ঠিক আছে। এখানে আবার দেখো একই রকম এই ভাগ করে এইটাও ঠিক আছে। তার মানে অঙ্কগুলো এখানে আলোচনা করে আমরা সব একটা মিল খুঁজে পাচ্ছি, পাচ্ছি না? এটা কি সমস্যা আছে?
না।
মানে আগে যেটা আলোচনা করলাম সেইটাই এরা চিহ্ন চিহ্ন দিয়ে বলছে আর কি, তাছাড়া জিনিস একই। এখন এখানে খেয়াল করে দেখো, ভাগ না করে ভাগফলের বৃত্ত দিয়ে এবং ভাগশেষের নিচে দাগ দিয়ে প্রকাশ করি, যেমন এরকম একই রকম অঙ্ক তিন আট সাত দুই ভাগ দশ। এখন আমরা তো জানি এভাবে যদি একটা বৃত্ত দেই, বৃত্ত দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে এভাবে যদি বৃত্ত দিই আমরা জানি এটুকু ভাগফল, এটা ভাগশেষ। যদি এখানে দশ থাকে মানে একটা শূন্য থাকলে একটা ঘর পরে যাবে। এই যে এখানে খেয়াল করে দেখো, একটা শূন্য থাকলে এই দিক থেকে একটা ঘর চলে যাবে বৃত্তের অংশ। যদি এখানে এরকম থাকতো, এখানে আর একটা শূন্য থাকতো, তাহলে দুই ঘর পার এরকম যেত যেত। আবার যদি এখানে বলি আর একটা শূন্য থাকতো এক দুই তিন, তাহলে এক দুই তিন একটা ঘর পরে এরকম যেত। এখন কি বুঝতে পেরেছো? তাহলে এই বৃত্তের অংশটুকু যাবে ভাগফল, আর এই যে এখান থেকে এটুকু, একটু বৃত্ত দেবো না, এখান থেকে এটুকু হবে ভাগ শেষ। মনে থাকবে? ভাগশেষ তো কত, এই অঙ্কটা মানে আমি বোঝাচ্ছি ভুল, হ্যাঁ এভাবে করলে কিন্তু এরকম করা যায়, বুঝতে পেরেছ?
হ্যাঁ স্যার।
এখন কি বুঝতে পারলে যে আমার এটি হচ্ছে, এইটা হচ্ছে অঙ্ক হবে, হয়েছে?